আপনি যদি আপনার বাসায় কখনো একটি মাত্র তেলাপোকা দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি আপনার জন্য। আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি কি কখনো আপনার বাসায় তেলাপোকা দেখেছেন, এবং উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে এই তেলাপোকা হতে পারে আপনার বিশাল প্রবলেমের কারণ। আমরা কিন্তু জানি তেলাপোকার কারণে আমাদের বিভিন্ন রকমের রোগ ছড়ায় এবং আমাদের খাবারকে দূষিত করে। সবথেকে মারাত্মক ব্যাপারটি হলো এই যে একটি তেলাপোকা দেখেছেন, এগুলো রাতারাতি হাজার হাজার তেলাপোকায় রূপ ধারণ করে। এরা খুব দ্রুত বংশবিস্তার করে। তার মানে আপনার বাসায় যদি আপনি একটি মাত্র তেলাপোকা দেখে থাকেন তাহলে আপনার বুঝে নিতে হবে আপনার বাসায় কোথাও না কোথাও কয়েক শত শত তেলাপোকা লুকিয়ে আছে। এই তেলাপোকা তাড়ানোর জন্য আমরা যে ঘরোয়া প্রতিকারগুলো অথবা বাজার থেকে বিভিন্ন শুকনো মেডিসিনগুলো খাবারের সাথে মিশিয়ে দিয়ে থাকি, এর মাধ্যমে একদিন দুই দিন তেলাপোকা থেকে মুক্তি পেলেও কিছুদিন পরে আবার দেখা যায় সেই তেলাপোকাগুলো আপনার বাসায় আবার ফিরে এসেছে। সেক্ষেত্রে আপনি আমাদের এই মডার্ন পেস্টের ককরোচ কিলার মেডিসিনটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে আপনার বাসার আনাচে কানাচে লুকিয়ে থাকা তেলাপোকার বাসা এবং তেলাপোকার ডিমগুলো 100% ধ্বংস করতে পারবেন। এই কথাটি আমি কেন বলছি, কারণ আমাদের এই মেডিসিনটি শুধুমাত্র সাথে সাথে রিয়াকশন করে এটার কার্যক্ষমতা শেষ হয়ে যায় না, বরং 3 থেকে 4 দিন পর্যন্ত এটার কার্যক্ষমতা বিদ্যমান থাকে এবং আস্তে আস্তে তেলাপোকার সমস্ত কলোনিকে ধ্বংস করে দেয়। আর আমাদের এই তেলাপোকার ওষুধটি আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন কোনো রকম স্বাস্থ্য ঝুঁকি ছাড়াই। আপনি আমাদের এই তেলাপোকার ওষুধটি আপনার বাসার সমস্ত স্থানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে এখনই Order Now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।